Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে একদম গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হতে চলেছে। তার কারণ তোমরা এর আগে অনেকে বলতে স্যার বড় কোশ্চিন অ্যান্সার করে দেওয়ার জন্য, তো আজকে তোমাদের সেই আশাটা পূর্ণ হতে চলেছে। তো আজকে যে অধ্যায়টি আলোচনা করবো তাহলে ধাতুবিদ্যা। একবার বললাম আমি, এই ধাতুবিদ্যা অধ্যায়ের সমস্ত বড় কোশ্চিন আজকে আলোচনা করা হবে। এই যে বইটি রয়েছে এটি হচ্ছে সাতরা প্রকাশনীর বই এবং দুয়ারি গাঙ্গুলি মাইতির লেখা। তো চলো শুরু করা যাক আজকের এই বড় কোশ্চিনগুলো। প্রথম কোশ্চিনটা রয়েছে, উপাদান উল্লেখ করে তামার একটি সংকর ধাতুর নাম ও ব্যবহার লেখো। এটা রয়েছে 128 নম্বর পেজে। দেখো, তামার একটা সংকর ধাতু, তাহলে হয় লিখতে পারো কাঁসা বা বেলমেটাল অথবা পিতল অথবা ব্রোঞ্জ, ঠিক আছে। এবং এদের যে ব্যবহারগুলি রয়েছে এখান থেকে যে কোনো একটা ব্যবহার লিখে নিতে পারো। 2 নম্বর কোশ্চেন রয়েছে, অ্যামালগাম কাকে বলে, উদাহরণ দাও। তো এটাও পেয়ে যাবে তোমরা 128 নম্বর পেজে। দেখো, অ্যামালগাম ধাতু সংকরের একটি উপাদান পারদ বা মার্কারি হলে তাকে অ্যামালগাম বলে, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে উদাহরণ, এখান থেকে এটুকু লিখে নিবে। 3 নম্বর কোশ্চেন, অ্যালুমিনিয়ামের একটি সংকর ধাতুর নাম ও ব্যবহার লেখো। অ্যালুমিনিয়ামের একটা সংকর ধাতুর নাম এবং ব্যবহার লিখতে হবে, এটাও 128 নম্বর পেজে রয়েছে। দেখো, এই বইয়ের 128 নম্বর পেজে অ্যালুমিনিয়াম সংকর ধাতু হচ্ছে ডুরালুমিন আর ম্যাগনেলিয়াম, আর যে কোনো একটা ব্যবহার লিখতে পারো, ঠিক আছে। ডুরালুমিনের এই ব্যবহারগুলো রয়েছে আর ম্যাগনেলিয়ামের ব্যবহারগুলো এগুলো রয়েছে, ঠিক আছে। এরপরে 4 নম্বর কোশ্চেন, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন? এটা তোমাদের বইয়ে নেই, আমি নোটস থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নিবে। দেখে নাও যে জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ আকরিক দুই বলা হয়, দুই রকমই বলা যায়। তার কারণ হচ্ছে খনিজ পদার্থ হলো প্রকৃতিজাত জৈব ধাতব যৌগসমূহ, এখান থেকে শুরু করে একদম এখান পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, 2019 সালে কিন্তু মাধ্যমিক বোর্ড এক্সামে এসেছে। এরপরে কোশ্চিন 5 নম্বর, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? এটা ব্যাখ্যা করতে হবে। এটা 129 নম্বর পেজে রয়েছে এই বইয়ের। দেখো, এই বইয়ের 129 নম্বর পেজে এই যে এই জায়গায় রয়েছে, আকরিক মাত্রই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ এখান পর্যন্ত লিখে নিবে, ঠিক আছে। এরপরে কোশ্চিন 6 নম্বর, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো, এর একটি প্রয়োগ লেখো। এটা পেয়ে যাবে এই বইয়েরই 131 নম্বর পেজে।
দেখে নাও 131 নম্বর পেজে এই যে 2000 ডিগ্রি সেন্টিগ্রেড এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লিখবে প্রথম কোশ্চেন অ্যান্সার। আর ব্যবহার দেখো এই যে রেল লাইন ট্রাম লাইন আছে না, এখান থেকে শুরু করে প্রয়োগ করা হয় এখান পর্যন্ত লিখে নিবে। 7 নম্বর কোশ্চিন, সংকেত সহ দস্তার একটি প্রধান আকরিকের নাম লেখো। এটা রয়েছে তোমার 129 নম্বর পেজে। দেখো সংকেত সহ যে কোনো একটা লিখতে পারো, জিঙ্ক ব্লেন্ড, ঠিক আছে, এর সংকেত হচ্ছে ZnS। Carbonate রূপে রয়েছে ক্যালামাইন, সংকেত লিখতে পারো ZnCO3, যে কোনো একটা লিখলে হবে। 8 নম্বর কোশ্চিন, জারণ ও বিজারণের ইলেকট্রনীয় সংজ্ঞা দাও। তাহলে এটা রয়েছে 134 নম্বর, সরি 129 নম্বর পেজে। তাহলে 129 নম্বর পেজে এই বইয়েরই রয়েছে। তার আগে বলি, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখে নাও 129 নম্বর পেজে এই যে জারণ দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত এটা হচ্ছে জারণের সংজ্ঞা। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে তাকে জারণ বলে, ঠিক আছে, এটা জারণ হয়ে গেল। এর পরের পেজে রয়েছে বিজারণ। এগুলো হচ্ছে জারণের উদাহরণ, যেমন সোডিয়াম থেকে একটি ইলেকট্রন বর্জিত হলে Na+ ion উৎপন্ন হবে, ঠিক আছে, এগুলো জারণের উদাহরণ। এরপরে দেখো বিজারণ, যে রাসায়নিক বিক্রিয়া কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে, আর বিজারণের উদাহরণ হচ্ছে এগুলো, ঠিক আছে, লিখে নিবে। 9 নম্বর কোশ্চেন রয়েছে, থার্মিট পদ্ধতিতে কাকে বলে? এই বইয়েরই 131 নম্বর পেজে তোমরা এটা পেয়ে যাবে। দেখো এই যে দেখতে পাচ্ছ থার্মিট পদ্ধতি, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবে, ঠিক আছে, থার্মিট পদ্ধতি। 11 নম্বর কোশ্চেন রয়েছে, সরি 10 নম্বর, অ্যালুমিনিয়াম পাতে মোড়া চাটনি বা আচার খাওয়া উচিত নয় কেন? এটা 134 নম্বর পাতে রয়েছে, দেখে নাও। এই যে এখান থেকে অ্যালুমিনিয়াম পাতে মোড়া চাটনি বা আচার খাওয়া উচিত নয়। চাটনি বা আচারে অজৈব অ্যাসিড থাকে যা অ্যালুমিনিয়ামের পাত্রের সঙ্গে বিক্রিয়া করে যে লবণ উৎপন্ন করে তা চাটনির সঙ্গে আমাদের দেহে প্রবেশ করে শরীরের ক্ষতি সাধন করতে পারে। তাই এই অ্যালুমিনিয়ামে মোড়া চাটনি খাওয়া উচিত নয়। এরপর 11 নম্বর কোশ্চিন, MSO4, যেখানে M হচ্ছে ধাতু, এর জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে লেখো। বিক্রিয়াটি জারণ না বিজারণ বিক্রিয়া যুক্তিসহ লেখো। এটা এই বইয়ের মধ্যে নেই, আমি অন্য নোটস থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে দেখো MSO4 এর জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে, বিক্রিয়াটি জারণ না বিজারণ বিক্রিয়া যুক্তিসহ লেখো, ঠিক আছে, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন, 2018 সালে কিন্তু এই কোশ্চিনটা অলরেডি এসেছে।
এরপর 12 নম্বর কোশ্চিন, ক্যাথোডীয় সংরক্ষণ বলতে কি বুঝো? এটা আমি খাতায় লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু তোমরা লিখে নিবে। দেখে নাও, এই যে দেখো, ক্যাথোডীয় সংরক্ষণ বলতে কি বুঝো? মাটির নিচে থাকা তেল বা জলের পাইপে মরচে ধরার সম্ভাবনা থাকে, এই জন্য ওই লোহার পাইপের সাথে লোহা অপেক্ষা বেশি সক্রিয় ধাতু ম্যাগনেসিয়াম এর একটি ব্লক রাখা হয়। ফলে লোহা এর পরিবর্তে ম্যাগনেসিয়াম, ফলে লোহার পরিবর্তে ম্যাগনেসিয়াম জারিত হয়ে Mg2+ আয়নে পরিণত হয় এবং ক্ষয় পায়। যেহেতু অ্যানোড ম্যাগনেসিয়াম এর জারিত হওয়ার জন্য ক্যাথোড লোহা অক্ষত থাকে, তাই ম্যাগনেসিয়ামকে উৎসর্গীকৃত অ্যানোড এবং ক্যাথোডীয় এই পদ্ধতিকে, এখানে একটা কথা ছুটে গেছে, লিখে নাও, এই পদ্ধতিকে ক্যাথোডীয় সংরক্ষণ বলে। ঠিক আছে। 13 নম্বর কোশ্চিন রয়েছে, খনিজ মল বলতে কি বুঝো? এটা পেয়ে যাবে বইয়ের 128 নম্বর পেজে। দেখো একদম নিচের দিকে রয়েছে খনিজ মল, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবে। ঠিক আছে। 14 নম্বর কোশ্চিন রয়েছে, সমুদ্রগামী লোহার তৈরি জাহাজে তাড়াতাড়ি মরচে পড়ে কেন? এটাও বইয়ে নেই তোমাদের, আমি লিখে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সেটা কিন্তু লিখে নিবে তোমরা। দেখো এটা হচ্ছে কোশ্চিন, আম্লিক পদার্থ জল সহ যখন ধাতু যেমন লোহার সংস্পর্শে আসে তখন এটি মরচা তৈরি করে। লোহার কণাগুলি অক্সিজেন এবং আর্দ্রতার সংস্পর্শে আসার ফলে লোহার ক্ষয়কারী মরিচা সৃষ্টি করে। ঠিক আছে। 15 নম্বর কোশ্চিন, কপার সালফেট এর জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হয়? ইলেকট্রনের তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। এটা বইয়ের মধ্যে নেই, এটা আমি নোটস থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভালো করে দেখে নাও। দেখো এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নেবে, একদম শেষ পর্যন্ত এতদূর পর্যন্ত লিখে নেবে। ঠিক আছে। আর খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চিন এটা, দেখো এটাও কিন্তু 2017 সালে বোর্ড এক্সামে কিন্তু এসেছে কোশ্চিনটা, 2017 সালের বোর্ড এক্সামে। 17 নম্বর কোশ্চিন রয়েছে, লোহার মরচে পড়া প্রতিরোধের দুটি উপায় লেখো। এটা এ বইয়ের 133 নম্বর পেজে রয়েছে। এই যে দেখে নাও মরচে নিবারণের উপায়। ঠিক আছে। এখানে টোটাল পয়েন্ট রয়েছে 4টা, 1 নম্বর পয়েন্ট রয়েছে 1 2 3 4। ঠিক আছে, 2 মার্কের জন্য 3টা লিখলে যথেষ্ট।
আচ্ছা, মাঝখানে একটা কোশ্চিন ছুটে গেছে, 16 নম্বর। 16 নম্বরটা বলে দিচ্ছি এবার। জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এটা বইয়ে আছে, অথচ আমি অন্য একটা জায়গা থেকে দেখিয়ে দিচ্ছি, সেখানে খুব ভালো করে লেখা আছে, দেখে নাও। এখানে এই 32 নম্বর কোশ্চিনটা, জিঙ্ক অক্সাইড থেকে কীভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। ঠিক আছে, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত, মানে একদম শেষ পর্যন্ত, এখান পর্যন্ত লিখে নিবে, বুঝতে পারলে? এই যে সমীকরণটা রয়েছে এটা অবশ্যই লিখবে। 18 নম্বর কোশ্চিন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের নিচের বিক্রিয়াটি লেখো, কোন তড়িৎদ্বারে ঘটে? M N plus plus N সংখ্যক ইলেকট্রন দিয়ে এম ধাতুটি তৈরি হচ্ছে, বিক্রিয়াটি জারণ না বিজারণ বিক্রিয়া, যুক্তিসহ উদাহরণ দাও। এই কোশ্চিনটা কিন্তু তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে আলোচনা করা রয়েছে, আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। M N plus plus N সংখ্যক ইলেকট্রন দিয়ে এম ধাতুটি, বিক্রিয়াটি ক্যাথোড তড়িৎ দ্বারা ঘটে। M N plus plus N সংখ্যক ইলেকট্রন সমান, মানে এখান থেকে তৈরি হচ্ছে এম ধাতু, বিক্রিয়াটিতে M N plus ion N সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে এম ধাতুতে পরিণত হয়েছে। আমরা জানি কোনো আয়ন যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটি বিজারণ বিক্রিয়া, অতএব প্রদত্ত বিক্রিয়াটি বিজারণ বিক্রিয়া। ঠিক আছে, এরপরে চলে আসবো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ LAQ, প্রতিটি প্রশ্নের মান 3। প্রথম কোশ্চেন রয়েছে, লোহায় মরচে নিবারণের উপায়গুলি বর্ণনা করো। এটা এর আগে আলোচনা দেখালাম, ঠিক আছে। এর আগে দেখো 17 নম্বর কোশ্চেন যে বললাম, 133 নম্বর পেজে অ্যান্সার রয়েছে, সেখানে কিন্তু পেয়ে যাবে এটাই, ওই একই কোশ্চেন ডবল দিয়েছে। 2 নম্বর কোশ্চেন রয়েছে, মানব স্বাস্থ্যে অ্যালুমিনিয়াম, জিঙ্ক ও কপারের বিভিন্ন যৌগের ক্ষতিকারক প্রভাব আলোচনা করো। এটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। 33 নম্বর পেজে রয়েছে, এই বইয়ের 133 নম্বর পেজে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখান থেকে শুরু করবে, এই যে অ্যালুমিনিয়াম, জিঙ্ক বা কপারের কলঙ্ক ধরা পাত্রে খাবার রাখা উচিত নয়, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। 3 নম্বর কোশ্চেনটি রয়েছে, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণের তড়িৎ বিশ্লেষণ করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ছাড়া আর কি কি থাকে? এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি কি ব্যবহার করা হয়? এটা এই বইয়ের মধ্যে অতটা ভালো করে লেখা নেই, আমি অন্য বই থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখে নাও, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। আর এটা আবার 2018 সালে কোশ্চেনটা এসছে, 2018-তে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।